নাসিরুদ্দিন মীর সাহেব, রাজ্যের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি সাহেব এবং ইন্ডিয়ান লেবার ফ্রন্টের রাজীব লস্কর সাহেব গিয়েছিলেন। কি আলোচনা হয়েছে সেটা আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে এবং কি কি দাবি আছে, দাবি কি কি আছে সেটা আমাদের রাজ্যের সাধারণ সম্পাদক বলবেন বিশ্বজিৎ মাইতি মহাশয় বলবেন। আর মন্ত্রী মহাশয় কি রিয়াকশন দিলেন, কি আলোচনা হলো সেটা আমাদের শামসুর স্যার বলবেন। বলি আমাদের প্রোগ্রাম সমাপ্ত হবে। শেষে আমি 1 মিনিট কথা বলবো, অসুবিধা নেই তো ভাই? কারো ধৈর্য হারা হচ্ছেন না তো? হচ্ছে না তো ধৈর্য হারা? আমাদের লড়াই ভাই অনেক বাকি, এক্ষুনি ধৈর্য হারা হলে হবে না।
আমাদের চেয়ারম্যান এতক্ষণ সেনাপতির ভূমিকা পালন করে চলেছেন এবং আমরা দীর্ঘ পথ অতিক্রম করে আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, প্রশাসনও আমাদের সঙ্গে যথেষ্ট সহযোগিতা করেছে। বিষয়টা আজকে আমাদের রাজ্যের যে পরিযায়ী শ্রমিক মাইগ্রেন্ট লেবার নিয়ে আজকে আমাদের দীর্ঘ আলোচনা, মাননীয় মন্ত্রী তিনি মন দিয়ে শুনেছেন এবং আমাদের সমস্যার কথা, রাজ্যের পরিযায়ী শ্রমিকদের সমস্যার কথা আমরা তার কাছে তুলে ধরেছি বিস্তারিতভাবে। আমার কার্যকরী সভাপতি বলবেন। শুধু এটুকু আপনাদেরকে বলবো, যা যা সমস্যার সম্মুখীন এবং যে সমস্ত পরিবারগুলো আক্রান্ত হয়েছে আমাদের রাজ্যে, যারা এখনো সরকারিভাবে বঞ্চিত হয়ে আছেন, তাদের দাবি দেওয়াও আজকে আমরা আমাদের যে তালিকা ছিল তার বাইরেও আমরা আলোচনা করেছি। অর্থাৎ সার্বিকভাবে কে কোন রাজনৈতিক দল করলো সেটা বড় কথা নয়, সে ISF না সে তৃণমূল না সে বিজেপি না সে কংগ্রেস না সিপিএম, সেটা ISF এর কাছে বড় কথা নয়। আমরা বলতে চাইছি যে মাইগ্রেন্ট লেবাররা শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার জন্য রাজ্যের বাইরে গিয়ে হেনস্থা হচ্ছে। আমরা দৃঢ়তার সঙ্গে শ্রমমন্ত্রীকে বলেছি যে আপনি বিষয়টা অতি তাড়াতাড়ি আপনি বিষয়টা দেখুন। উনি টোল ফ্রি নাম্বার দিয়েছেন, উনি নাম্বার দিয়েছেন, সঙ্গে সঙ্গে আমরা তাকে বলেছি যে এটা 12 ঘন্টা করলে হবে না, এটা 24 ঘন্টা টোল ফ্রি নাম্বারটা চালু রাখতে হবে। উনি মন দিয়ে আমাদের কথা শুনেছেন। তো শুধু এটুকু বলবো আপনাদের কাছে যে আমরা যে পরিযায়ী শ্রমিকদের আজকে দাবি দাওয়া নিয়ে আজকে আমরা এখানে মিছিলে এসেছি, ডেপুটেশন দিয়েছি, আপনাদের কাছে অনুরোধ, আপনারাও আপনাদের মতো করে এলাকায় গিয়ে তালিকা তৈরি করুন। যারা পরিযায়ী শ্রমিক হিসাবে গেছেন, একটা পরিসংখ্যান মাননীয় মন্ত্রী দিয়েছেন, আমরা বলতে চাইছি যে পরিসংখ্যান আরো বেশি হবে। তাই আপনাদেরও মানে দায়িত্ব আছে, আপনারাও এলাকায় গিয়ে আপনাদের মতো করে পরিযায়ী শ্রমিকের তালিকা আপনারা তৈরি করেন, আমাদের পার্টিকে, আমার পার্টির কাছে জমা করতে হবে। যাই হোক, আজকে বিস্তারিতভাবে যে আলোচনা হয়েছে তার পুঙ্খানুপুঙ্খ আমার দলের কার্যকরী সভাপতি শামসুর আলী মল্লিক তিনি বিস্তারিতভাবে বলবেন।
ডিমান্ডগুলো বলে দেবেন।